এই গরমে কলিজা ঠান্ডা করা ২টা ডিমের পারফেক্ট পুডিং রেসিপি। যারা পুডিং তৈরি করতে পারে না তাদের জন্য রয়েছে ছোট্ট একটা গোপন টিপ। যারা কখনোই পুডিং তৈরি করতে পারেননি বা পুডিং তৈরি করতে বারবার ভেঙে গেছে তাদের জন্য এই টিপসটা অবশ্যই দরকারি। ২টা ডিম দিয়েও যে এতটা পারফেক্ট পুডিং তৈরি করা যায় সেটা আজ আমি আপনাদেরকে দেখাবো। এই গরমে কলিজা ঠান্ডা করা এই পুডিংটা আপনার জন্য হবে বেস্ট। ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা আমরা সবাই কিন্তু পুডিং পছন্দ করি, আর পুডিংটা কতটা উপকারী আমাদের স্বাস্থ্যের জন্য সেটা আপনারা সবাই জানেন। তাই হুবহু রেসিপিটি ফলো করে তৈরি করে ফেলুন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. ২টা ডিমের পারফেক্ট পুডিং তৈরি করার জন্য প্রথমে গ্যাসের চুলায় একটি মোল্ড বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে টিফিন বক্সে কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। এরপর 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা প্যানে করেও এরপর মোল্ডে সেট করে নিতে পারবেন, তবে আমি সবচেয়ে সহজ মনে করি মোল্ডের মধ্যে এভাবে করে ক্যারামেল তৈরি করা। এখন চুলার আঁচটা লো হিটে রেখে আমরা ক্যারামেল তৈরি করে নেব। চুলার আঁচটা কিন্তু একদমই হাই হিটে বা মিডিয়াম হিটে দেওয়া যাবে না, লো হিটে রাখতে হবে। এখন আমরা চিনিটাকে গলিয়ে খুব সুন্দর একটা কালার নিয়ে আসবো ক্যারামেলের। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন যে চিনিটা এরকম গলতে শুরু করেছে। ঠিক তখন চামচের সাহায্যে এভাবে করে অনবরত নাড়তে হবে। যখন দেখতে পারবেন যে চিনিটা এরকম পুরোপুরি গলে গিয়েছে আর ক্যারামেলে খুব সুন্দর একটা কালারে চলে এসেছে, ঠিক তখনই মোলটাকে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা পুরো মোল্ডের মধ্যে সেট করে নেব। ক্যারামেলটা মোল্ডের মধ্যে খুব ভালো করে সেট করে নেওয়া হয়ে গেছে। এখন মোলটাকে একটা সাইডে রেখে দেব। এরপর অন্য একটি প্যানের মধ্যে 1 লিটার লিকুইড গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে হাফ লিটারও তৈরি করতে পারবেন, তবে গুঁড়া দুধ দিয়েও কিন্তু এই পুডিংটা তৈরি করে নিতে পারবেন। এরপর দুধটাতে খুব ভালো করে একটা বলক দিয়ে নেব। বলক দিয়ে নেওয়ার পর দুধটাকে খুব ভালো করে ঘন করে জাল করে নিতে হবে। কিছুক্ষণ পরপর স্প্যাচুলারের সাহায্যে এইভাবে করে দুধটাকে নেড়ে দিতে হবে, এতে করে তলানিতে লেগেও যাবে না আর পুরা গন্ধও আসবে না। দুধটাতে খুব ভালো করে একটা বলক চলে এসেছে। এখন এই দুধটাকে আমরা জাল করে নিয়ে 1 লিটার দুধকে হাফ লিটার করে নেব। পুডিং তৈরি করার সময় মনে রাখবেন দুধটা যতটা ভালো করে জাল করে নিতে পারবেন পুডিংটা কিন্তু ততটাই বসবে। দুধটাকে কিন্তু আমার খুব ভালো করে জাল করে নেওয়া হয়ে গেছে। 1 লিটার দুধকে কিন্তু আমি হাফ লিটার করে নিয়েছি। এখন দুধটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব, অর্থাৎ কুসুম গরম করে নেব। এরপর অন্য একটি বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা 2টি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে, ফ্রিজে ঠান্ডা ডিম একদমই ব্যবহার করবেন না পুডিং তৈরি করার ক্ষেত্রে। এরপর 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা একটু কম করে দিতে হবে, কারণ দুধটা জাল করে নেওয়ার ফলে কিন্তু দুধটা আর একটু মিষ্টি হয়ে গেছে। তবে যদি আপনারা পুডিংয়ে মিষ্টিটা একটু বেশি খান তাহলে চিনিটা বাড়িয়েও দিতে পারবেন। এরপর একটু উইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে মিশিয়ে নেব যাতে করে চিনিটা ডিমের সাথে খুব ভালোভাবে মিশে যায় আর চিনিটাও খুব ভালো করে গলে যায়। আপনাদের ঘরে যদি এরকম একটু উইস্ক না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে পারবেন। ডিম আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ এলাচের গুঁড়া। এলাচের গুঁড়াটা দেওয়ার কারণ হলো এতে করে কাঁচা ডিমের যে একটা গন্ধ আছে সেটা থাকবে না। তবে আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারবেন, তবে এলাচের গুঁড়া দিলেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এরপর ছোট যে গোপন টিপসটা আছে সেটা হলো কর্নফ্লাওয়ার। আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু পুডিংটা খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যাবে। আপনারা যতবারই পুডিং তৈরি করেন না কেন ততবারই যদি কর্নফ্লাওয়ার দেন তাহলে আপনার পুডিংটা একদম পারফেক্ট হবে। এরপর হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যাতে করে মেশানোটা একদম স্মুথ হয়, কোনো রকম গোটা পাকিয়ে না যায় বা দলা পাকিয়ে না যায়। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মেশানোটা যেন একদম স্মুথ হয়েছে। এরপর আমরা যে দুধটা জাল করে রেখেছিলাম সেই জাল করে রাখা দুধটা এই মিশ্রণের মধ্যে দিয়ে দেবো। গরম দুধ কিন্তু একদমই দেওয়া যাবে না, কুসুম গরম দুধ দিতে হবে। যদি আপনারা গরম দুধ এই ডিমের মিশ্রণের মধ্যে দেন তাহলে কিন্তু ডিমটা একদমই সিদ্ধ হয়ে যাবে, তাই কুসুম গরম অবস্থায় দুধটা দিতে হবে। এরপর একটু হুইস্কের সাহায্যে ডিমের মিশ্রণ ও দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডিমের মিশ্রণ ও দুধটাকে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিচ্ছি ক্যারামেল সেট করা মোলটা। মোল্ডের মধ্যে একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এখন স্ট্রেনারের মধ্যে এভাবে করে মিশ্রণটাকে ছেঁকে নেব, এতে করে পুডিংটা কিন্তু খুবই স্মুথ হবে। মিশ্রণটাকে খুব ভালো করে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এরপর আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের থেকে একটু উঁচু করে পানি নিয়ে নিয়েছি। এখন মোলটাকে স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দেব। স্ট্যান্ডের উপর বসিয়ে দেওয়ার পর এরপর ঢাকনা দিয়ে দেব। এইভাবে ঢাকনা দেওয়ার ফলে পুডিংয়ের মধ্যে কিন্তু কোনো প্রকার পানিও যাবে না আর পুডিংটা খুব তাড়াতাড়ি সেট হয়ে যাবে। এরপর আবারও একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে 30 মিনিটের মতো খুব ভালো করে জাল করে নিতে হবে। ঘড়ি ধরে 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর একটি ক্লিপের সাহায্যে খুবই সাবধানে এই ঢাকনাটা তুলে নিচ্ছি। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে চেক করে দেখাচ্ছি পুডিংটা ঠিক কতটা বসেছে। কাঁটা চামচটি যদি ক্লিন আসে তাহলে বুঝতে হবে পুডিংটি একদম পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন কাঁটা চামচটি কিন্তু একদম ক্লিন এসেছে, তার মানে পুডিংটা একদম পারফেক্ট হয়েছে। এরপর এই মোলটাকে আমরা চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর মোলটা যখন রুম তাপমাত্রায় চলে আসবে ঠিক তখনই নর্মাল ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য। আপনারা চাইলে সারা রাতের জন্য রেখে দিতে পারবেন। 2 ঘন্টা পর আমি পুডিংটাকে নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এরপর একটি ছুরির সাহায্যে চারপাশে এভাবে করে কেটে নিচ্ছি, এতে করে পুডিংটা খুব সহজে বের হয়ে আসবে। এরপর মোলটাকে এভাবে করে ডিমোল্ড করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন পুডিংটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এরপর আমি আপনাদেরকে পুডিংটা একটু কেটে দেখাচ্ছি ভেতরটা ঠিক কেমন পারফেক্ট হয়েছে। পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। আমার এই রেসিপিটি হুবহু ফলো করে যারা পুডিং তৈরি করবেন তাদের পুডিং কোনোদিন নষ্ট হবে না। আর যারা প্রথমবার পুডিং তৈরি করবেন তারা এরকম পারফেক্টভাবে পুডিং তৈরি করে নিতে পারবেন। যতবারই পুডিং তৈরি করেন না কেন ততবারই কিন্তু এরকম পারফেক্ট হবে পুডিংটা। নো ফেইল একটা রেসিপি। আর হ্যাঁ, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আবার শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন। আল্লাহ হাফেজ।